তো এই বৈশা থাকার কারণে কিন্তু একটা সময় দেখবেন আপনার কবুতর খাওয়া দাওয়া বন্ধ করে দিছে। তো তখন কিন্তু আস্তে আস্তে কবুতরটি মৃত্যুর কোলে ঝুঁকে পড়ে। তো ওই টাইমে আপনি কিন্তু কেলটেট নর্মালি সব দোকানে পাওয়া যায়। আসসালামু আলাইকুম, Naj Pigeon Lover চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। তো বন্ধুরা, অনেকেই কিন্তু কমেন্টে জানতে চান যে ভাইয়া কবুতরকে Napa ট্যাবলেট খাওয়ানো যাইব কিনা, কবুতরকে Napa ট্যাবলেট কোন নিয়মে খাওয়াইবো এবং কি কি সমস্যার জন্য কবুতরকে Napa ট্যাবলেট খাওয়ানো যাইব। তো বন্ধুরা, এক টাকার একটি Napa ট্যাবলেট কিন্তু আপনার কবুতরের জন্য বয়ে আনতে পারে লাখ টাকার উপকার। এই Napa ট্যাবলেট আপনার কবুতরকে কখন খাওয়াইবেন, কোন নিয়মে খাওয়াইবেন, কি সমস্যার জন্য আপনি আপনার কবুতরকে Napa ট্যাবলেটটি খাওয়াইতে পারেন, এর উপরে কিন্তু আজকের ভিডিওটি। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাপোর্ট করবেন। ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন অথবা উপকার পান, অবশ্যই লাইক বাটনটি চেপে দিতে কিন্তু ভুল করবেন না। তো বন্ধুরা, অনেক সময় আমাদের কবুতরগুলো আঘাতজনিত ব্যথায় অনেক সময় আক্রান্ত হয়। তো ওই সময় কিন্তু আপনি আপনার কবুতরকে Napa ট্যাবলেট খাওয়াইতে পারেন। কবুতরের অনেক সময় দেখা যায় যে মল্টিং এর কারণে কবুতর ঝিম ধরে বৈশা থাকে, কবুতর বমি করে, কবুতরের অনেক প্রবলেম দেখা দিতে পারে। তো এই সময় আমরা কি করি, কবুতরকে হঠাৎ করেই অ্যান্টিবায়োটিক ওষুধটি ধরায় দিই। তো ভালো অ্যান্টিবায়োটিক আসলে কিন্তু সবসময় কবুতরের জন্য উপকার বয়ে আনে না। অনেক সময় আপনার প্রাথমিক ট্রিটমেন্ট, নর্মাল কিছু মেডিসিন দ্বারা কিন্তু আপনি আপনার কবুতরকে ট্রিটমেন্ট দিলেই কিন্তু কবুতর সুস্থ হয়ে যাব। তো তেমনই একটি ওষুধ কিন্তু নর্মাল একটি ওষুধ Napa ট্যাবলেট। এই Napa ট্যাবলেট আপনি আপনার কবুতরের শরীরে আঘাতজনিত, ব্যথাজনিত যে সমস্ত সমস্যা হয়ে থাকে, তখন কিন্তু আপনি আপনার কবুতরকে এই Napa ট্যাবলেটটি খাওয়াইতে পারেন। তো Napa ট্যাবলেটটি খাওয়ানোর নিয়ম হচ্ছে একটি ট্যাবলেট ছয় ভাগ কইরা এক ভাগ খাওয়াই দিবেন সকালে, এক ভাগ খাওয়াই দিবেন বিকালে। এইভাবে টানা দুই দিন কিন্তু আপনি আপনার কবুতরকে Napa ট্যাবলেটটি খাওয়াইতে পারেন। অনেক সময় দেখা যায় কবুতরের ডিম পাড়ার কারণে ডিম পারছে, ডিম পাড়ার পরে মাদি কবুতরটি প্যারালাইসিস ভাব হয়ে যায়, মাদি কবুতরটি হাঁটতে পারে না, চলাচল করতে পারে না, দাঁড়াইতে পারে না। তো ওই সময় কিন্তু আমাদের কবুতরের একটা প্রবলেম দেখা দেয়, ভিটামিনের কারণে কিন্তু এই প্রবলেমটা দেখা দেয়। যেমন ক্যালটেট, ক্যালসিয়ামের ভিটামিনটা কিন্তু তখন আপনি কবুতরকে খাওয়াইতে পারেন। তো ক্যালটেটের পাশাপাশি কিন্তু আপনার ডেল্টাসন একটি ওষুধ আছে। ডেল্টাসন ওষুধটি কিন্তু অনেক সময় পাওয়া যায় না। তো ডেল্টাসন আর হচ্ছে কেলটেট, এইটা কিন্তু টানা দুই থেকে তিন দিন যদি আপনি আপনার কবুতরকে খাওয়াই খাওয়াতে পারেন, তাহলে কিন্তু আপনার কবুতরের ডিম পাড়ার পরে যে প্যারালাইসিসের ভাব হয়ে যায়, হাঁটতে পারে না, বৈশা থাকে, তো এই বৈশা থাকার কারণে কিন্তু একটা সময় দেখবেন আপনার কবুতর খাওয়া দাওয়া বন্ধ করে দিছে। তো তখন কিন্তু আস্তে আস্তে কবুতরটি মৃত্যুর কোলে ঝুঁকে পড়ে। তো ওই টাইমে আপনি কিন্তু কেলটেট নর্মালি সব দোকানে পাওয়া যায়, ডেল্টাসন একটি ওষুধ আছে, এই ওষুধটি কিন্তু সবসময় সব ফার্মেসিতে পাওয়া যায় না। তো ওই ডেল্টাসনের পরবর্তীতে আপনি কিন্তু এই Napa ট্যাবলেটটি ছয় ভাগের এক ভাগ আপনি আপনার কবুতরকে দিতে পারেন ওই সময়।
তো ওই সময় দিলে আপনি কিন্তু খুবই কার্যকরী একটা রেজাল্ট পাইবেন। দেখবেন আপনার কবুতর আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে কিন্তু কবুতর সুস্থ হয়ে গেছে, আপনার কবুতর খাবার খাওয়া শুরু করতেছে বা শুরু করে দিছে। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনার জন্য আপনার জন্য আপনাদের জন্য উপকার বয়ে আনবে। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শখের কবুতর যত্নে রাখবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।